আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে ২ ডিমের একটা পারফেক্ট স্পঞ্জ কেকের রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। বরাবরের মতো আমি আজকেও কেকটা চুলায় বেক করে দেখাবো। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে সময় নিয়ে দেখবেন আর একটু স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। কেকটা চুলায় বেক করা হলেও এটা কিন্তু দ্বিগুণ ফুলেছে আর সুন্দর একটা কালারও এসেছে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি ২ ডিমের এই কেকটা তৈরি করেছি। প্রথমেই একটি শুকনো বাটিতে আমি দুইটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এখন কুসুমগুলো ডিমের সাদা অংশের সাথে 1 মিনিট লো স্পিডে বিট করে নিচ্ছি। লো স্পিডে 1 মিনিট বিট করে নেওয়ার পর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ বা 1 কাপের 3 ভাগের 1 ভাগ। টেবিল চামচে মাপতে গেলে এখানে 6 টেবিল চামচ চিনি আছে। চিনিগুলো একসাথে না দিয়ে ধাপে ধাপে দিয়ে এটা মিক্স করে নিতে হবে। কাজটা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়েও করা যায়, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। চিনি দেওয়ার পর মিডিয়াম স্পিডে এটা বিট করতে হবে। চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত বিট করব আর চিনিগুলো ধাপে ধাপে অ্যাড করব। একটু করে গলে গেলে এরপর আরেকটু দেব। এভাবে করে সবগুলো চিনি দিয়ে দেব। চিনিগুলো যদি ডিমের মধ্যে না গলে কণা কণা থেকে যায় সেক্ষেত্রে কেকটা ভেজা ভেজা থাকে বেক হওয়ার পর, আর নিচেও গুটি গুটি পেকে থাকে। চিনিগুলো আমি মেল্ট হয়েছে কিনা একটি চামচের সাহায্যে চেক করছি। দেখেন সুন্দরভাবেই কিন্তু এগুলো গলে গেছে ডিমের সাথে। যারা ম্যারাঙের মধ্যে চিনিটা গলছে কিনা এটা বুঝতে পারেন না, তারা চাইলে এখানে চিনিগুলোকে একটু ব্লেন্ড করে নিতে পারেন। ব্লেন্ডারের জাগে করে একটু ব্লেন্ড করে নেবেন, তারপরে এখানে অ্যাড করে দেবেন, তাহলে আর সেই সমস্যাটা থাকবে না। ডিমের মধ্যে চিনিটা গলে যাওয়ার পর বিটারের স্পিডটা বাড়িয়ে দিতে হবে। হাই স্পিডে এটা 7-8 মিনিট বিট করে নিতে হবে। হাই স্পিডে 7-8 মিনিট বিট করার পর ডিমগুলো একদম সাদা বর্ণ ধারণ করেছে আর একেবারে দ্বিগুণ হয়ে গেছে। এটা দেখেন কিরকম ঢেউ ঢেউ সৃষ্টি হচ্ছে। যখন বিটারের মাথার মধ্যে এরকম ঢেউ ঢেউয়ের সৃষ্টি হবে তখন বুঝতে হবে এটা বিট করা হয়ে গেছে। আর এরকম উপর থেকে যদি ছাড়েন বিটারের কাঁটাগুলো, দেখবেন যে একটা বাবল পড়ার পর সেটা সাথে সাথে মিলিয়ে যায় না, কিছুক্ষণ থাকে, পড়ার পর কিছুক্ষণ থেকে তারপরে মিলায়, তাহলেই বুঝবেন যে এটা আর বিট করতে হবে না। এর থেকে বেশি বিট করলে কিন্তু কেকটা বেক হওয়ার পর ড্রাই হয়ে যাবে। এখন এখানে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। স্পঞ্জ কেকে তেল না দিলেও সমস্যা নেই, অনেকেই তেল ব্যবহার করে না, কিন্তু তেলটা ব্যবহার না করলে কেকের ভেতরটা ড্রাই ড্রাই থাকে, তাই কিছুটা তেল ব্যবহার করতে হয়, তবে না করলেও কোনো সমস্যা নেই। ফ্লেভারের জন্য 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এখন আমি এটা 30 সেকেন্ড লো স্পিডে বিট করে নেব। এর থেকে বেশি বিট করলে ডিমটা বসে যাবে, ফোমগুলো নষ্ট হয়ে যাবে। 30 সেকেন্ড বিট করে আমি বিটারটা রেখে দেব। আপনারা এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন, অথবা বাসায় যদি কোনো এসেন্স না থাকে সেক্ষেত্রে লেবুর রসও দিতে পারবেন। লেবুর রস দিলেও কিন্তু ডিমের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। এখন শুকনো উপকরণগুলো আমি নিয়ে নিচ্ছি। একটা ছাঁকনি নিয়েছি। যারা প্রথম কেক বেক করবেন তারা শুকনো উপকরণগুলো আগেই রেডি করে রাখবেন আর 2-3 বার চেলে নেবেন, সেক্ষেত্রে কেকটা অনেক বেশি সফট হবে আর পারফেক্ট হবে। এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি। হাফ কাপ বলতে এখানে 6 টেবিল চামচ ময়দা আছে বা 2-4 কাপ বলতে পারেন। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি, 1 চিমটি বেকিং সোডা দিয়েছি। আর শুকনো উপকরণগুলো একটু ধাপে ধাপে চেলে দেব। শুকনো উপকরণগুলো ধাপে ধাপে দেওয়ার জন্য আমরা এই জন্যই বলি যাতে এটা একসাথে সবগুলো দিয়ে দলা পাকিয়ে না যায়। আর একসাথে সবগুলো দিলে দেখা যায় ফোমটাও অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই একটু একটু করে দেওয়া লাগে, একটু একটু করে দিয়ে মিক্স করা লাগে, সেক্ষেত্রে ফোমটা আর নষ্ট হয় না। আর আমি কিভাবে ঘোরাচ্ছি, আমার হাত কিন্তু ঘুরছে না, হ্যান্ড মিটারটা ঘোরাতে হবে, ফোল্ড করে করে এভাবে মিশিয়ে নিতে হবে, একদিক থেকে ঘোরাতে হবে। তো আমার এখানে মনে হচ্ছে আজকে ডিমটা পরিমাণে কম ছিল, তাই আমি আরও 1 টেবিল চামচ মতো দুধ দিয়ে দিয়েছি। অনেক সময় ডিমের পরিমাপটা ছোট বড় থাকে, তার কারণে ময়দার পরিমাপটা সঠিক থাকে না, তাই একটু দুধ দিতে হয়। তবে ডিমটা যদি বড় হয় সেক্ষেত্রে অনেক সময় দুধটা নাও লাগতে পারে, ডিমের সাইজের উপর ডিপেন্ড করে কিন্তু শুকনো উপকরণগুলো দেওয়া হয়। তো আমার এটা মিক্স করা হয়ে গেছে। একটা বাবল অলরেডি নষ্ট হয়ে গেছে। বাবল নষ্ট হলে এক ধাপ কেকটা কম ফুলবে। আমি বেকিং প্যান আগেই রেডি করে রেখেছিলাম, তেল ব্রাশ করে দিয়েছি নিচে আর একটা কাগজ দিয়েছি। মোলটার সাইজ হচ্ছে উচ্চতায় 2 ইঞ্চি আর লম্বায় 4 ইঞ্চি। আর এর উপরে আমি কেকের ব্যাটারটা দিয়ে কয়েকবার ট্যাপ করে নিয়েছি আর উপর থেকে একটু সমান করে দিয়েছি। এখন আমি চুলায় একটা প্রিহিটেড প্যানে হাঁড়িতে মোলটা বসিয়ে দিয়েছি আর এটা আমি 25 মিনিট বেক করে নেব। ছিদ্র থাকলে সেগুলো বন্ধ করে দিতে হবে। যদি ওভেনে আপনারা কেকটা বেক করেন সেক্ষেত্রে 170 ডিগ্রি সেলসিয়াসে 25 মিনিট বেক করে নিতে হবে মাঝের তাকে রেখে আর আপ ডাউন হিট অন করে। চুলার হিটটা একেবারে লোতেই থাকবে। লাস্ট 5 মিনিট আপনাকে একটু চুলার জালটা মিডিয়ামে করে দিয়ে বেক করে নিতে হবে, এতে সুন্দর একটা কালার অ্যাড হবে কেকের উপরে। এখন কেকটা বেক হয়েছে কিনা চেক করার পালা। আমি এখন কাঠি ঢুকিয়ে চেক করছি, কেকের উপরটা হালকা কালার এসেছে, কেকটা কিন্তু বেক হয়ে গেছে, কোনো কাঁচা অংশ নেই ভেতরে। কাঠি ঢুকিয়ে আমি বারবার মাঝখান দিয়ে চেক করেছি, তো এটা এখনো পারফেক্টভাবে কিন্তু কালার আসেনি, তাই এটা আমি আরও 2-3 মিনিট চুলার জালটা একটু বাড়িয়ে আমি বেক করব। আর দেখেন এরপর কিন্তু সুন্দর একটা কালার এসেছে আরও 2-3 মিনিট এক্সট্রা বেক করার কারণে। এখন আমি এটা নামিয়ে নেব সাবধানতার সাথেই। কেকটা যদি ফ্রস্টিং করার জন্য তৈরি করেন সেক্ষেত্রে এটা এই অবস্থায়ও ঢেকে রাখতে পারেন কোনো র্যাপিং পেপার দিয়ে, অথবা উপরে ভেজা কাপড় নিংড়ে নিয়েও দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে এর ভেতরে ময়েশ্চারটা ভেতরে লক হয়ে থাকবে আর কেকটা ড্রাই হবে না। তো আমি এটা গরম গরম মোল্ড আউট করে নিচ্ছি। গরম গরম মোল্ড আউট করেও কিন্তু আপনারা এটা প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে রাখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কেকটা ময়েস্ট থাকবে। কাগজটা আমি উঠিয়ে নিচ্ছি যেটা আমি নিচে দিয়েছিলাম।
আর কেকটা দেখেন কিরকম নরম আর স্পঞ্জি হয়েছে। কেকটা আমি আপনাদের অবশ্যই কেটে শেয়ার করব, তবে আপনাদের একটা রিকোয়েস্ট, এ পর্যায়ে আপনারা কেকটা এরকম দাবাবেন না, মানে এটা এখন প্রচুর গরম, গরম থাকা অবস্থায় কখনোই এই কাজটা করবেন না। যদি এটা করেন তাহলে কিন্তু কেকটা গরম থাকার কারণে এটা কিন্তু এখনও ভেতরে ভেতরে কুক হচ্ছে। তো এই অবস্থায় যদি আপনারা এটা চাপ দেন সেক্ষেত্রে কিন্তু এটা বসে যাবে। আর মাঝখান দিয়ে দেখেন আমার কেকটা একটু কিরকম যেন হয়ে গেছে, লেগে গেছে, এরকম হয়ে যাবে। তাই অবশ্যই গরম থাকা অবস্থায় এই কাজটা কখনোই করবেন না। তবে কেকের স্পঞ্জটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে আর হাইটেও কিন্তু কেকটা অনেক ভালো এসেছে। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই কেকটা সম্পর্কিত যদি আর কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।